হালেলুয়া। এসো আমরা ঈশ্বরের বাক্য পাঠ করি। মার্কে 10-এর 43, 44, 45। কিন্তু তোমাদের মধ্যে যে কেহ মহান হইতে চায়, সে তোমাদের পরিচারক হইবে, এবং তোমাদের মধ্যে যে কেহ প্রধান হইতে চায়, সে সকলের দাস হইবে। কারণ বাস্তবিক মনুষ্যপুত্র পরিচর্যা পাইতে আসে নাই, কিন্তু পরিচর্যা করিতে এবং অনেকের পরিবর্তে আপন প্রাণ মুক্তির মূল্য রূপে দিতে আসিয়াছেন। হালেলুয়া। এখানে ঈশ্বরের বাক্য বলছে, তোমাদের মধ্যে যে কেহ মহান হইতে চায়, যে মহান হতে চায়, নিজেকে বড় মনে করে, সে সকলে দেখাশোনা করবে, পরিচারক হইবে। এবং যে নিজেকে প্রধান মনে করে, যে নিজেকে শ্রেষ্ঠ মনে করে, সে সকলের দাস হইবে, সে সকলকে সে পরিচালনা করবে, সে সকলের দাস হইবে। এখানে ঈশ্বরের বাক্য বলছে, কারণ বাস্তবিক মনুষ্যপুত্র পরিচর্যা পাইতে আসে না। প্রভু যীশু নিজের সেবা কখনোই চাইতে আসেনি, বরং আমাদেরকে সেবা করতে এসেছেন, যাতে আমরা সুস্থ থাকি, সুন্দর থাকি। তিনি আমাদের সেবা করতে এসেছেন এবং আমাদের প্রাণের মুক্তির জন্য মূল্য দিতে এসেছেন। নিজের রক্ত দিয়ে, নিজের জীবন দিয়ে আমাদেরকে, আমাদের জীবন তিনি দিতে এসেছেন। প্রাণ মুক্তির মূল্য রূপে দিতে এসেছেন। প্রভু যীশু আমাদের মুক্তির মূল্য রূপে এসেছেন এই পৃথিবীতে। হালেলুয়া। এখানে ঈশ্বর বাক্য বলছে, প্রভু যীশু আমাদের সেবা করতে এসেছে এবং আমাদের অনন্ত জীবনের জন্য তিনি নিজের জীবন দিয়েছেন, আমাদের মুক্তি দিয়েছেন। হালেলুয়া।